Assalamu Alikum Everyone, আশা করি প্রত্যেকে ভালো আছেন। অগ্রিম যে কোনো লেনদেনকে না বলুন। আমরা সবসময় আপনাদেরকে সতর্ক করি প্রবাসী ভাইরা, অর্থাৎ যারা নতুন বিদেশ যাবেন, সকল বন্ধুগণকে আমরা সবসময় সতর্কতার সহিত আলোচনা করি। আপনি ভিসা প্রাপ্ত হবেন, ভিসা চেক করবেন, নিশ্চিত হবেন, তারপরে আপনি লেনদেন করবেন। পাশাপাশি আপনার কিছু লেনদেন করবেন। এরপরে আপনার যখন আপনি টিকিট হাতে পাবেন, অর্থাৎ আপনার যদি আগামীকালকে ফ্লাইট, তার আগের দিন আপনি সম্পূর্ণ লেনদেন করে ফাইলটা বুঝে নেবেন। এক্ষেত্রে আপনি কোনো ধরনের প্রতারিত হওয়ার সুযোগ নাই। তবে প্রতি ক্ষেত্রে আপনার জব কন্ট্রাক্ট পেপার, আপনার কি লেখা আছে বিস্তারিত দেখে শুনে বুঝে তারপরে স্বাক্ষর দিবেন। পাশাপাশি আপনার ভিসা, আপনার টিকিট সব কিছু আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স অনলাইনে চেক করবেন। প্রতিটি ক্ষেত্রে বর্তমানে অনলাইনে চেক করা অতি সহজ। এছাড়া যদি কেউ সাপোর্ট নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হলেই আপনি সম্পূর্ণ ফ্রিতে সাপোর্ট প্রাপ্ত হবেন। এক্ষেত্রে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সৌদি আরবের বিখ্যাত কোম্পানি মার্কস লজিস্টিক কোম্পানিতে, ডাইরেক্ট কোম্পানিতে নিয়োগ চলছে। দুটি পদ, product checker, product picker, 150%, 1000 অর্থাৎ 1000 Saudi Riyal basic, 200 to 200 Riyal food allowances, এছাড়া ওভারটাইম অ্যালাউন্সেস 620 রিয়াল প্লাস প্রাপ্ত হবেন। পাশাপাশি বাসস্থান, accommodation, transportation, medical facilities, আকামা as per Saudi labour law হিসেবে আপনি প্রাপ্ত হবেন। যোগ্যতা, অভিজ্ঞতা, ডিউটি 8 ঘন্টা, বয়স 21 থেকে 35 বছর, ভালো ইংরেজি জানা প্রয়োজন। এক্ষেত্রে অভিজ্ঞতা যাদের আছে তারা অগ্রাধিকার পাবেন। অর্থাৎ প্রোডাক্ট চেকারের কাজ হচ্ছে আপনি এক একটি প্রোডাক্টের কোয়ালিটি চেক করা, কোয়ান্টিটি চেক করা, পাশাপাশি তার এক্সপায়ারেশন অর্থাৎ এক্সপায়ারি চেক করা, প্রোডাক্টের ডেট কোড এবং প্রোডাক্টের এসকিউ, আরও বিভিন্ন ধরনের প্রয়োজনীয় কাজ আছে, কয়টি স্তরে আপনি রাখবেন। এই ধরনের বিষয় চেক করার ক্ষেত্রে আপনার যদি বাংলাদেশে অভিজ্ঞতা থাকে তবে আপনি অ্যাডভান্টেজ পাবেন। পাশাপাশি যদি আপনার বাইরের অভিজ্ঞতা থাকে, আপনি ডেলিগেট ইন্টারভিউতে শতভাগ কনফিডেন্সের সাথে ইন্টারভিউ দিতে পারবেন এবং আপনি সিলেক্টেড হবেন। পাশাপাশি আপনার যদি কোনো রকমের বিশেষ করে ইন্টারভিউর সময় কি কোশ্চান এবং আনসার দিবেন ডেলিগেটের সামনে, সম্পূর্ণ ফ্রিতে আপনি সাপোর্ট পাবেন। অফিস কর্তৃক প্রি সিলেকশন ও পাসপোর্ট জমা চলছে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দ্রুত হবে, এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যারা হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।